বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শেখাবো যদি আপনাকে জাদু করা হয় এবং জাদুর মাধ্যমে যদি আপনার চুলগুলো ঝরে যায় জাদুর কারণে বা জাদুর তাসির বা প্রভাবের কারণে যদি আপনার মাথার চুল পড়ে যায়, চুলের গোড়া আপনার দুর্বল, দেখা যাচ্ছে যে চুল এমনি এমনিতে উঠে চলে যাচ্ছে, কোনোভাবে আপনি এই চুল থামাতে পারছেন না বা কোনো আমল বা কোনো ধরনের তেল ইউজ করে আপনি এটাকে ঠিক করতে পারছেন না, কি করবেন তাহলে? আজকে এই বিষয়ে শেখাবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অনেক মা বোন আছেন এবং অনেক ভাইয়েরাও আছে যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, অনেক চুল পড়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই এটা ঠিক করা যাচ্ছে না, এটা বন্ধ করা যাচ্ছে না, অনেক চিকিৎসা নেওয়ার পরেও কাজ হচ্ছে না। জাদুর যে বিষয়টা আছে, যদি কাউকে জাদুর মাধ্যমে এটা করানো হয় তাহলে তার ওষুধ বা কোনো ধরনের ট্রিটমেন্ট কাজ আসবে না, কারণ সেটা জাদুর মাধ্যমে করা হয়েছে। জাদু করে একটা মানুষের ওষুধ, যে কোনো ওষুধ হতে পারে, তার কাজকর্ম ওষুধের রিয়াকশন বন্ধ করে দিতে পারে জাদু করে। জাদু এতটা শক্তিশালী। তো আজকে আমরা শেখাবো যে কিভাবে আপনারা চুল, মাথার চুল পড়া বন্ধ করবেন এবং এ থেকে পরিপূর্ণভাবে আপনারা মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আজকে আল্লাহর নাম দিয়ে একটা আমল শেখাবো। আমি এই নামগুলো দিয়ে কেন শেখাচ্ছি? কারণ আপনাদের জন্য খুবই সহজ। মনে বিশ্বাস এবং আশা সাহস রেখে আল্লাহর উপরে এই আমল শুরু করবেন এবং মনে রাখবেন প্রত্যেকটা আমল শুরু করার আগে দুরূদ শরীফ পড়বেন। যেহেতু আমি বলি না, তারপরও যে কোনো আমল শুরু করার আগে দুরূদ শরীফ পড়ে বল দুরূদ শরীফ পড়ে কিন্তু শুরু করতে হয়। তো আপনারাও এটা পড়বেন। যদি দুরূদ শরীফ পড়েন তাহলে আমল দ্রুত কবুল হয়। তো এখন কি করবেন? তো আমি বলি আপনারা আসলে কিভাবে এই জাদুটাকে, জাদু থেকে পরিত্রাণ পাবেন। উজু করে, ধরেন আপনি যে কোনো সময় হতে পারে উজু করলেন, উজু করে নারিকেল তেল বা কালো জিরার তেলের তেল নেন, তেল নিয়ে ছোট একটা বাটি সামনে রাখেন। এরপর ইয়া বারিউ ইয়া বারিউ তিনশো তেরো বার পরে এবং শেষে তেলে তিনবার ফু দিবেন। ওই তেল রাতে ঘুমানোর আগে মাথার চুলের গোড়ায় হালকা মালিশ করবেন। এইভাবে একুশ দিন করলে ইনশাআল্লাহ জাদু হোক, নজরের কারণে চুল পড়া বা যে কোনো সমস্যার কারণে, নজরের কারণে বলতে অনেকের নজর পড়ে যেতে পারে, যেমন ওর এত সুন্দর চুল, এরকম মানে অনেকের নজর খারাপ থাকে, বললেই দেখা যাচ্ছে যে নজরের কারণে চুল কিন্তু অটোমেটিকলি পড়া শুরু হয়। তো নজরের কারণেও হতে পারে, তাই না? তো এটা আপনি এই যে আপনাকে যে আমলটা দেওয়া হলো, এই আমলটার মাধ্যমে জাদু হোক, নজরের কারণে হোক চুল পড়া পড়ুক বা যে কারণে চুল পড়ুক, জাদুর কারণে বা নজরের কারণে চুল পড়া কিন্তু কমে যাবে। মাথার দুর্বলতা ও আপনার দেখবেন দূর হবে, ঠিক আছে? চুল কিন্তু শক্ত হবে গোড়ার, যদি আপনি আমলটা করতে পারেন। আমলটা কীভাবে করবেন তা বললাম, আবার বলে দিচ্ছি। আল্লাহর নাম ইয়া বারিউ, ইয়া বারিউ তিনশো তেরো বার করবেন। এবং তেল, নারকেল তেল অথবা কালো জিরার তেল আপনারা কিন্তু বোতলের মধ্যে পড়বেন না, একটা বাটির মধ্যে একটা বাটির মধ্যে ঢেলে নেবেন, নিয়ে ওইটার মধ্যে পড়বেন, ঠিক আছে? তারপর আবার বোতলে ঢেলে নিতে পারেন। তবে সবথেকে বেশি ভালো হয় যদি আপনি ওই বাটির মধ্যে ঢেলে নিয়ে মাথায় চুলে তেল দেন, তাহলে সবথেকে বেশি ভালো হবে এবং পাওয়ারফুল হবে, ঠিক আছে? এটা করতে পারেন। তো এই আমল আপনারা বললাম একুশ দিন করবেন, ইনশাআল্লাহ দেখবেন মাথার চুল শক্ত হবে এবং পড়া বন্ধ হয়ে যাবে। জাদুর কারণ হলে অবশ্যই বন্ধ হবে এবং জাদু ছাড়াও যদি হয় তাও বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে চেষ্টা করবেন সবসময় ডিমের সাদা অংশটুকু খাওয়ার জন্য, এবং যে তেল আপনার মাথায় শ্যুট করছে, অর্থাৎ আপনার মাথায় যে তেলটা ভালো কাজ করে সেই তেলটাই ইউজ করতে পারেন। আমি যে বললাম নারকেল তেল, এমন না যে আপনাকে নারকেল কালো জিরাই দিতে হবে, তো এটা খুবই ভালো তেল, এগুলো কালো জিরার তেল সব থেকে বেশি ভালো যদি ইউজ করতে পারেন। তবে যদি আপনার মাথায় যেটা শ্যুট করছে সেটা আপনি অবশ্যই পরাতে পারেন, কোনো আপত্তি নেই। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে জাদু পড়া, জাদু করে যদি চুলের চুল পড়া, চুল পড়ে যায় জাদুর কারণে যদি, এবং জাদুর ফলে যদি দেখা যাচ্ছে গোড়াগুলো হঠাৎ দেখবেন খুশকি দিয়ে ভরে গেছে, আবার দেখবেন হঠাৎ খুশকি নেই, মানে অদ্ভুত লাগবে অনেক কিছু। তো জাদুর কারণগুলো এরকমই হয় যে যে ব্যক্তিকে করা হয় এই ভালো, এই খারাপ, এই মাথায় খুব খুশকি দিয়ে ভরা, এই চুলের গোড়া নরম হয়ে গেছে, এরকম হতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে। আমার মতে এটা করেন এবং অবশ্যই চুলের উপরে না, চুলের গোড়ায় মালিশ করতে হবে তেলটা, মনে রাখবেন চুলের গোড়ায়। তো চ্যানেল যারা নতুন, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দেন যারা দেখছেন, এবং যারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে বলবো যে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে আমার পাশেই থাকবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই। লাইক করবেন এবং অবশ্যই পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।